আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর গণিত বিষয়ের আজ আমরা অনুশীলনী তিন দশমিক তিনের সতেরো, আঠারো, উনিশ এবং বিশ এই চারটি অঙ্ক সমাধান করার চেষ্টা করব। আর এর আগে ষোলো পর্যন্ত অঙ্কগুলো আমরা আগের চারটি টিউটোরিয়ালে সম্পূর্ণ করেছি, তোমরা যারা দেখো তারা অবশ্যই দেখে আসবে। আজ আমরা এই চারটি অঙ্ক সমাধান করব ষোলো থেকে বিশ, সতেরো থেকে বিশ পর্যন্ত। চলো অঙ্কগুলো আমরা তো দেখো, সতেরো নম্বর অঙ্ক দেওয়া আছে three into A square plus two A এর উপর all square minus twenty two into A square plus two A plus forty. তাহলে এখানে একটি অঙ্ক দেখো দেওয়া আছে, যেহেতু থ্রি ইন্টু দিয়ে এখানে এই ব্র্যাকেটের মধ্যে যে সংখ্যাগুলো আছে এখানেও কিন্তু একই সংখ্যার পদ দুটি পদ রয়েছে, তাহলে এটি সমান আমরা যে কোনো একটি ধরে নিতে পারি। তাহলে ধরি এ স্কোয়ার প্লাস টু এর সমান যদি এক্স ধরি, তাহলে প্রদত্ত রাশি হবে কি থ্রি, এখানে এ এক্স ধরেছি এক্স এর মান, তাহলে এক্স এর উপর স্কোয়ার মাইনাস এখানে টোয়েন্টি টু আর এটি সমান ধরেছি x, twenty two x plus forty. এখন এই চল্লিশকে এমন ভাবে ভাঙাতে হবে, চল্লিশ নয়, এই এই চল্লিশকে তিন দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে। গুণ করে যেটা পাবো তিন চারা বারো, অর্থাৎ একশো বিশ। এই একশো বিশকে এমন ভাবে ভাঙাতে হবে যে দুটি সংখ্যা দ্বারা আমরা গুণফল আকারে একশো বিশ করবো, সেই দুটি সংখ্যা যোগ বিয়োগ করে মাঝখানে বাইশ মিলতে হবে। তাহলে আমরা যদি বারো গুণন দশ করি তাহলে হবে একশো বিশ এবং বারো আর দশ যোগ করলে হবে বাইশ, তাহলে এটি মিলে গেল। সুতরাং আমরা লিখেছি থ্রি এক্স স্কোয়ার মাইনাস বারো x minus ten x plus forty. এখন এই দুটির মধ্যে যে বিষয়টি কমন আছে সেটা হচ্ছে বামে থ্রি এবং ডান পাশের উভয় পক্ষ কিন্তু এক্স আছে, এক্স নিলাম। তাহলে থ্রি এক্স কমন নিলে বামে থাকে এক্স মাইনাস তিন চারে বারো, মাইনাস এই দুটির মধ্যে কমন আছে টেন, তাহলে বামে থাকে এক্স আর দশ দ্বারা যদি আমরা চল্লিশকে ভাগ করি তাহলে চার দশে চল্লিশ হয়, এখানে মাইনাস আর এই প্লাস, প্লাস মাইনাসে মাইনাস। এখন বাম পাশের এই অংশটুকু এবং এই অংশটুকু এর মধ্যে কমন আছে এক্স মাইনাস ফোর আর বামে আছে থ্রি এক্স মাইনাস ডান পাশে এক্স। তাহলে যেহেতু আমার অঙ্কে ছিল কি এক্স ছিল না, এক্স চলক ছিল না, কি চলক ছিল এক্স, এ চলক ছিল, আর এক্স আমরা ধরে নিয়েছি, সুতরাং এক্স এর মান এখানে আমরা বসাই দিব। তাহলে এখানে এক্স এর মান বসাইছি a square plus two a minus four আর এখানে three into a square plus two a minus ten. এখন এখানে মান ব্র্যাকেট তুলে দিলে a square plus two a minus four হয়, আর এখানে যদি আমরা ব্র্যাকেট তুলে দিই তাহলে three x square plus six a minus. এরপর আঠারো নম্বর অঙ্কটি দেখো দেওয়া আছে a minus one into x square plus a square x y plus a plus one y square. তাহলে এখানেও কিন্তু দুটি ধরার বিষয় রয়েছে, অর্থাৎ এখানে আমি এ মাইনাস ওয়ান ইকুয়াল যদি ধরে নিই পি, যেহেতু এ এবং এক্স দুই চলকই আছে তাহলে অপোজিট চলকগুলো আমরা ধরে নিয়েছি পি, আবার a plus one equal q.
এখন A minus one into A plus one, এটি যদি ইন্টু আকারে থাকে গুণ আকারে, তাহলে এই সমান সমান লিখতে পারি পি কিউ। এই দুটি দেখো A square A plus B into A minus B এর সূত্র মতো পড়ে আছে, অর্থাৎ A square minus one equal আমরা লিখতে পারি পি কিউ। তাহলে এখানে যদি এ স্কোয়ার ইকুয়াল বাম পাশের মাইনাসটা ডান পাশে পার করে দিই, পক্ষান্তর করলে বামের মাইনাস ডান পাশে প্লাস হয়ে যায়, অর্থাৎ পি প্লাস কিউ ইকুয়াল হবে ওয়ান। তাহলে এ স্কোয়ার সমান সমান পেলাম কি পি কিউ প্লাস ওয়ান। যেখানে এ স্কোয়ার দেখবো সেখানে এটি লিখতে পারবো, অথবা যেখানে পি কিউ প্লাস ওয়ান দেখবো সেখানে এ স্কোয়ার লিখতে পারবো। তাহলে এখন যে প্রদত্ত রাশির দ্বারায় দেখো এটার মান ধরেছি P, P X square plus A স্কোয়ারের মান ধরেছি P plus P Q plus one, এখানে বসা দিলাম P Q plus one X Y plus এটার মান ধরা আছে কিউ আর এটা Y square, Q Y square. তাহলে এখানে এক্স ওয়াইটা দুটোর সাথে গুণ আকারে আছে, তাহলে দুটো আকারে গুণ এখানে ভাগ করে দেওয়া হয়েছে, দুটির মধ্যে দেওয়া হয়েছে। এখন এই দুটির মধ্যে কমন আছে পি এক্স, এখানেও পি আছে এখানেও পি আছে, এখানে দুটো এক্স আছে এখানে একটা, তাহলে পি এক্স কমন, তাহলে বামে থাকে শুধু এক্স প্লাস ডান পাশে থাকে কিউ ওয়াই, এখানে প্লাস এখানে আছে ওয়াই এখানে আছে ওয়াই, তাহলে একটা ওয়াই কমন নিলে বামে থাকে এক্স আর এখানে ডান পাশে কিউ, আর একটা ওয়াই এর মধ্যে দুটো ওয়াই এর মধ্যে একটা চলে গেলে একটা সমান। এখন ব্র্যাকেটের মধ্যে সমান, অর্থাৎ এই বাম পাশে এবং প্লাসের ডান পাশে দুটোর মধ্যে ব্র্যাকেটের ভিতরে যে পদগুলো রয়েছে সেগুলো সমান, অর্থাৎ এক্স প্লাস কিউ ওয়াই এটা কমন নিয়েছি, বাম পাশে থাকে পি প্লাস ডান পাশে ওয়াই। যেহেতু আমরা ধরে নিয়েছি এখানে পি এবং কিউ, সেহেতু আমরা এখানে পি এর জায়গায় পি এর মান বসাবো, কিউ এর জায়গায় কিউ এর মান বসাবো। তাহলে এখানে এক্স প্লাস পি কিউ এর মান হচ্ছে A plus one into Y, আবার এখানে পি এক্স মানে পি এর মান A minus one into X plus Y. এখন যদি আমরা বসিয়ে দিই তাহলে X plus A Y plus Y into A X minus X plus Y, এটি হচ্ছে অ্যান্সার। এখন দেখবো উনিশ নম্বর। উনিশ নম্বর অঙ্কটি দেখো, X cube plus three X square plus three X plus two. এখানে যদি আমরা একটু কল্পনা করি তাহলে X cube plus three A square B plus three A B square plus B cube, এই অংশটুকু একটা সূত্রে পড়তেছে। বি কিউব মানে ওয়ানের উপর কিউব তুলে দিলে কিন্তু ওয়ানই হয়, যেহেতু এখানে টু আছে তাহলে প্লাস ওয়ান এখানে ধরে নেওয়া হয়েছে। তাহলে এখানে দেখো যে অঙ্কটি সেটি হচ্ছে এটার সূত্র কি এ প্লাস বি অল কিউবের সূত্র প্লাস এখানে ওয়ান, তাহলে ওয়ানের উপর কিউব তুলে দিলে ওয়ানই হয়, সুতরাং এখানে A cube plus B cube এর সূত্র আবার বসানো হয়েছে। এ কিউব প্লাস বি কিউব সূত্র A plus B into A square minus A B plus B square, তাহলে এখানে সেটি লেখা হয়েছে। তাহলে এখানে A plus B into A square minus A B plus B square, তাহলে এখানে ব্র্যাকেটটা তুলে দিলে X plus one plus one, আর এখানে সূত্র পড়ছে এই অংশটুকু A square plus two A B plus B square, এখানে minus x plus minus minus one, আর এখানে প্লাস ওয়ান স্কোয়ার করলে ওয়ান। এখন দেখো এখানে দুটো ওয়ান প্লাস ওয়ান আছে, তাহলে এক্স প্লাস টু, আর এখানে এক্স স্কোয়ার প্লাস এখানে একটা এক্স টু এক্স কেটে গেলে থাকে একটা এক্স, এখানে এই ওয়ান আর এই ওয়ান প্লাস মাইনাস কেটে গেলে প্লাস ওয়ান থাকে, এটি হচ্ছে অ্যান্সার। এখন আমরা দেখব বিশ নম্বর অঙ্ক। দেখো বিশ নম্বর অঙ্ক দেওয়া আছে A cube minus six A square plus twelve A minus nine. এখানেও যদি সূত্রটা প্রয়োগ করতে চাই তাহলে হবে দেখো A cube minus three A square B plus three A B square minus B cube. B cube মানে এখানে দুইয়ের উপর কিউব মানে এইট, যেহেতু এখানে মাইনাস আছে এখানে যে ওয়ান লাগবে সেহেতু আমরা মাইনাস ওয়ান এখানে নিয়ে নিই। তাহলে এই অংশটুকু সূত্র হচ্ছে মাইনাসের সূত্র, অর্থাৎ A minus B all cube, এখানে এ বলতে এ আর বি বলতে টু, অল কিউব এখানে বসিয়ে দিয়েছি যে A minus B all cube সূত্র মাইনাস ওয়ান, এখানে সমান সমান এটার উপর তো কিউব আছে আর ওয়ানের উপর কিউব করলে ওয়ানই হয়, সুতরাং এখানেও আমরা A cube minus B cube সূত্র প্রয়োগ করতে পারবো। A cube minus B cube সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. তাহলে এখানে বসানো হয়েছে এ মাইনাস বি, বি বলতে ওয়ান ইন্টু এ স্কোয়ার মানে এ মাইনাস ওয়ান টু এর উপর square plus A B plus B square. তাহলে এখানে ব্র্যাকেট তুলে দিলে টু মাইনাস ওয়ান, আর এখানে আবার সূত্র A minus B all square সূত্র A square minus two B plus B square, আর এখানে ওয়ান দ্বারা গুণ করলে যা আছে তাই থেকে যাবে প্লাস ওয়ান। এবার টু আর ওয়ান দুটোর আগে মাইনাস আছে, সুতরাং এ মাইনাস থ্রি, আর এখানে এ স্কোয়ার মাইনাসের দুই দুগুণ চার এ প্লাস দুই দুগুণ চার এ, আর এখানে টু আর এখানে ওয়ান। এবার পুরোপুরি ক্যালকুলেশন বামে যা আছে তাই আছে, ডান পাশের অংশটুকু এ স্কোয়ার মাইনাস এখানে দেখো ফোর এ এখানে এ, এটার আগে মাইনাস আছে সুতরাং একটা বাদ দিলে থ্রি এ, আর এখানে ফাইভ ফোর আর এখানে ফাইভ, ফাইভ থেকে টু বাদ দিলে থ্রি, এটি হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা এই অঙ্ক চারটি বুঝতে পেরেছো। সামনে টিউটোরিয়াল আমরা একুশ থেকে শুরু করবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।